এক দুই তিন চার জনের চার লাখ টাকা দিব, কাজ করা লাগবে না, নিবেন? আপনারা সবাই এখানে বসে কি করেন? এই চাউল কি করেন? হ্যাঁ, এই চাউল পাইছেন কই?
বেশি এই আশায় বাসায় আন,
মানে
তোমরা বাসাতে আনছি, আর একজনের বাসাতে।
মানে বাসার থেকে চাই আনছেন
হ্যাঁ, আনছি ছায়া কাম করে আনছি
কাম কইরা,
এটা তুলতাছে।
কাপড় দইয়া।
মানে এই চাইল আনছেন ঘর মুচ্ছা কাপড় দিয়া।
হ্যাঁ, কাপড় দইয়া
এ তাহলে বেচেন কা, ভাত খাইবেন না?
দিলে বেসন লাগবে, ঘর বাড়াইস, ঘর বাড়াইস।
হ্যাঁ, ঘর ভাড়া। এ কি প্রতিদিন এই চাউল পান?
না,
তাই
প্রতিদিন প্রতিদিন কি হার অনাজ চাল নগর
এ বেচা মানে কত টাকা কেজি বেচেন?
পশু।
পঁয়ষট্টি। ও, আমরা কয়জন আছেন? এক দুই তিন চার। খালা আমেরটাও বেচবেন?
বসে ধরে নি তা
আমেরটাও বেচবেন?
ধরে না লাগে।
আপনাকে বাড়ি কই?
হ্যাঁ
না ধরে নেবো না, আমরা আমরা আমার নানির মতো দাদির মতো ধরে নেবো কে?
না
হ্যাঁ, আপনাকে বাড়ি কই?
আমরা বাড়ি বাবা দূর আছে।
হ্যাঁ,
আমি কি
ময়মনসিংহ। এগুলা কি মানে কাজ করে পাইছেন না কাজ করে না বেচালান?
কাজ করি তো আনি দেখি ঘর ভাড়া টর ভাড়া দেও না, এই এক সপ্তাহ পরে হিয়া দুইলা দুইলা নিয়ে আনে বেচে।
প্রতিদিন এমন চাউল পান? তাহলে এক সপ্তাহ পরে পরে না? আপনার সাহায্য উঠান না তো?
না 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 তাই।
হ্যাঁ, আপনারা যদি আমরা সাহায্য করে নেবেন, সবাই এক লাখ করে টাকা দেব।
হ্যাঁ
এখানে কয়জন আছেন? এক দুই তিন চার। আমরা তো ভিক্ষা করেন না, না কাজ করেন, তাহলে তো আপনাদের সাহায্য করা যাবে না।
না, হ্যাঁ
তাহলে তো আপনারা ভিক্ষা করেন না, আপনারা কাজ করে এটি পাইছেন না।
হ্যাঁ,
এই যে চাউলগুলো পাইছেন সব তো কাজ করে পাইছেন।
কাজ করে।
না আমি চাইছি আপনার করে এক দুই তিন চার জনের চার লাখ টাকা দেবো, কাজ করা লাগবে না। নিবেন? কে নিবেন না কা? মানে
আমরা আমরা যেডি আনি কাম করিয়া দিই আমরা বাবা
মানে কাজ করে খাইবেন তবু টেয়া নিবেন না, পরিশ্রম করে খাইতে চান, মানুষের দান সদকা করলে নেন না। আপনারা সবাই সবাই একই। ও দেখছেন প্রিয় দর্শক, এই দুনিয়া তেমন মানুষ আছে এক লাখ করে টেয়া হাদিয়া করে এক দুই তিন চার চার জনের চার লাখ টাকা দ্বারা নিব না, লোভ করেন না।
এটা আমরা লোক করি না, না গো, এটা আমরা লোক করি না। আমরা যে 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 কাম করি আনি এটা
তাহলে আমার দশ হাজার টাকা দেন।
ও আচ্ছা।
কাকা, এই যুগে বাবা এরকম মানুষ আছে দুনিয়াতে কন?
আরে না, এই দুনিয়াতে নাই যে নাই।
হ্যাঁ নাই। এক লাখ টাকা করে হাত দিতা করে তারা টাকা নিব না।
হ্যাঁ, কর্ম তো কর্ম করে খাইব তো।
মানে একবার আপনি কতদিন ধরে দেখেন এখানে?
আচ্ছা, হ্যাঁ, দশ বছর দশ বছর হ্যাঁ।
দশ বছর। মানে প্রতিদিন বসে।
মানে আমি একটা বিষয় দেখে প্রিয় দর্শক অবাক হয়ে গেছি।
এই তো।
এরা এখানে এক দুই তিন চারজন লোক বৈশা রয়েছে, এগুলো টাকা হাত দিয়ে এক লাখ টাকা করে দিলে এরা নিব না।
আরো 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 আছে, আরো আইয়ে।
হ্যাঁ, আরও আছে, মানে প্রতিদিন এরা এখানেই বসে।
হ্যাঁ, এইখানে এইখানে বিয়ে কিনিও।
এখানে যারা আছে তারা আসলে পরিশ্রম করে খাইতে চায়। আপনি যদি করে লাখ টাকাও দেন এরা কিন্তু নিবে না, ঠিক আছে? তো সব মিলে এক জীবন বৃত্তান্ত একটু তুলে ধরার চেষ্টা করলাম। আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো মনে হয় লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।